প্রবাসী ভাইয়েরা, আজকে আর্জেন্ট চারটা চাকরির খবর, এই জন্য ইমার্জেন্সি একটা লাইভে আসলাম শুধু Kuwait প্রবাসীদের জন্য আজকের ভিডিওটা। আর্জেন্ট চারটা চাকরির খবর, এর মধ্যে চাকরি আরও আছে। সর্বপ্রথম আমি যে তথ্যটা দিব এটা হলো চারটা লেবার লাগবো, ঠিক আছে? গাড়ির ভিতরে থাকতে হবে, গাড়ি ডিউটি হবে 8 ঘন্টা থেকে 12 ঘন্টা, 8 ঘন্টা থেকে 12 ঘন্টা জামিয়াতে মাল দিতে হবে, যেমন লেবন টেবন কেক মেক, মানে একটা প্রাইভেট কোম্পানি। আপনার আকামা যদি আকুত থাকে আহালি আহালি করে দিব, খরচপাতি দিতে হবে। সরকারি খরচই আছে 350 টাকা, ঠিক আছে? আপনার কিছু খরচপাতি লাগবে, কিন্তু আপনার ভালো হবে। প্রাইভেট কোম্পানি আকামা আকুত থেকে আহালি করে দিব, আপনার খরচ দিতে হবে। আপনার বেসিক বেতন 120 টাকা, কমিশন সহ আপনি 220-এর মতো পাইবেন, ঠিক আছে? কমিশন সহ 220 দিনের মতো পাইবেন। আকামা আকুত থেকে আহালি করে দিব। ইমার্জেন্সি লাগবো 4 জন। তারপরে অল্প কয়েকদিন পরে ড্রাইভার লাগবো 10 জন। ড্রাইভারের বেতন 1 লাখ থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত, কারণ কমিশন আছে, বেতনের চাইতে বেশি কমিশন, ঠিক আছে? ধরেন বেতন, ড্রাইভারের বেতন ঢুকবো ধরেন 200 দিনার বেতনে, কিন্তু কমিশন 3 ডাবল, মানে নির্দিষ্ট নাই, 2.5 লাখ টাকা হইতে পারে বাংলা টাকায়, বা একটু কম বেশি হইতে পারে, 2 লাখ টাকা হইতে পারে, 2.5 লাখ টাকা হইতে পারে কমিশনের উপরে। আর ডিউটিটা হবে 8 ঘন্টা থেকে 12 ঘন্টা। আর ড্রাইভার অবশ্যই শিক্ষিত লাগবো, যারা নাকি স্লিপ টিলিপ লিখতে পারে। ড্রাইভার লাগবো শিক্ষিত, শিক্ষিত ছাড়া কিন্তু 2.5 লাখ টাকা কামানো জীবনে সম্ভব না, ঠিক আছে? 2 লাখ থেকে 2.5 লাখ টাকা কামাই করতে হইলে ওইরকম যোগ্যতা লাগে। যোগ্যতা ছাড়া কেউ আমার কাছে কলই দিয়েন না, ঠিক আছে? এই চাকরিটার জন্য বিশেষ করে ড্রাইভার অবশ্যই শিক্ষিত লাগবো, আর লেবার শিক্ষিত না হইলেও চলবো। লেবার লাগবো 8 জন 4 জন, তারপরে আবার 10 জন লেবার 10 জন ড্রাইভার লাগবো, কারণ একটা গাড়িতে একজন ড্রাইভার একজন লেবার থাকে। আর যে ড্রাইভার থাকে সে নিচে স্লিপ কাটতে হয়, মনে করেন যে কোন দোকানে কি মাল লাগবো বা কোন জামিয়াতে কি মাল লাগবো, এগুলো স্লিপ করতে হইব। কিন্তু মাল ডেলিভারি দিলে স্লিপ করতে হইব। ড্রাইভার শিক্ষিত লাগবো। শিক্ষিত ড্রাইভার হইলে আপনি মাসে 2-2.5 লাখ টাকা কামাই করতে পারবেন।
ঠিক আছে, এটাকেই বলে যোগ্যতা। যোগ্যতা ছাড়া টাকা ইনকাম করা সম্ভব না। কাজের দক্ষতা থাকতে হইব, কাজের ভালো স্কিল থাকতে হইব, ভালো কাজ জানা থাকলে টাকার অভাব নাই। যদি আপনার আকামা আকুদ হয় কোনো সমস্যা নাই, আহালি করে দিব। আমি আমার নাম্বার ডাইরেক্ট দিলাম না, আমাদের সংগঠনের ম্যানেজারের নাম্বার দিলাম। আমাদের সংগঠনের ম্যানেজারের সাথে যোগাযোগ করলে আমার পার্সোনাল নাম্বার পাইবেন। আমার পার্সোনাল নাম্বারে আর্জেন্ট যোগাযোগ করলে ইনশাল্লাহ লেবার সাইডটা আগে হবে, তারপরে 10 জন লেবার, 10 জন ড্রাইভার। ইমার্জেন্সি যদি কেউ আকামা পরিবর্তন করতে চান, 4 জন লেবার, আর্জেন্ট যোগাযোগ করেন। প্রাইভেট কোম্পানি, ঠিক আছে, কাজ হলো মাল ডেলিভারি দিতে হইব বিভিন্ন মার্কেটে, জামিয়ায় লেবন, জুস, দুধ, মানে একটা আরও অন্য অন্য অনেকগুলো প্রোডাক্ট আছে, এগুলো ডেলিভারি দিতে হবে মার্কেটে, ঠিক আছে। আর্জেন্ট যোগাযোগ করবেন, এই জন্য ছোটোখাটো একটা ভিডিও দিলাম। রাত্রে বড় ভিডিও হবে আরও 2-3 ঘন্টা পরে। আর্জেন্ট যাদের চাকরি দরকার, যারা আকামা আকুত থেকে আহালি করবেন, যাদের কন্ট্রাক্ট শেষ, মনে করেন যে আপনার 3 বছরের কন্ট্রাক্টে আইছেন, 3 বছর শেষ, এখন আপনি আকামা আকুত থেকে আহালি করতে পারতেছেন না, প্রাইভেট কোম্পানিতে ঢুকতে পারতেছেন না, আর্জেন্ট যোগাযোগ করেন আমার সাথে। 4 জন লোক, আমি সংগঠনের ম্যানেজারের নাম্বার দিছি, ওই নাম্বারে যোগাযোগ করলে আমার পার্সোনাল নাম্বার পাইবেন। পার্সোনাল নাম্বারে কল দিলে ইনশাল্লাহ আর্জেন্ট চাকরিতে ঢুকান যাইব 4 জন। তারপরে 2-3 ঘন্টা পরে আবার লাইভে আসবো সিটিতে যাওয়ার পরে। এই মুহূর্তে আর্জেন্ট একটা ভিডিও দিলাম। তবে ড্রাইভার যখন ফোন দিবেন, অবশ্যই যাদের যোগ্যতা আছে, যারা শিক্ষিত, কম বেতনে চাকরি করেন সমস্যা নাই, এই আকুদ আকামা সমস্যা নাই, আহালি তারা বানিয়ে দিব, ঠিক আছে। আপনার খরচপাতি দিতে হবে, কিন্তু শিক্ষিত হইতে হবে ড্রাইভারদের, কারণ ড্রাইভার নিজে মালের অর্ডার নিতে হবে, স্লিপ করতে হবে। আর লেবার শুধু গাড়ি থেকে মাল নামায়া দোকানে ডেলিভারি দিবে। প্রতি গাড়িতে 2 জন লোক থাকবো, একজন ড্রাইভার, একজন লেবার। কল দেওয়ার পরে আমি কোম্পানির নাম বলতাছি, পরিচিত কোম্পানি, সবার পরিচিত কোম্পানি। এই কোম্পানির প্রোডাক্ট Kuwait এ সকল বাংলাদেশিরা, সকল প্রবাসীরা ইউজ করে, ভালো কোম্পানি।
আজকের ভিডিওটা শুধু Kuwait প্রবাসীদের জন্য, যারা ভালো চাকরি খুঁজে পান না, ঠিক আছে। আর আমি কেন বলি, আমার ভিডিও যারা দেখেন, যারা নতুন আসবেন, আপনারা ড্রাইভিং বিষয় না আসলেও ড্রাইভিং শিখে আসবেন। ড্রাইভিং বিষয় যদি নাও আসেন, একটা ক্লিনার কোম্পানিতে আসলেও ড্রাইভিং শিখে আসবেন। আজকে আমি যে অ্যাডটা দিলাম, যদি শিক্ষিত ড্রাইভার হয় মাসে 2.5 লাখ টাকা পাঠাইতে পারবেন, 2 থেকে 2.5 লাখ টাকা। তবে সর্বপ্রথম শুধু 4 জন লেবার দরকার, তারপরে 10 জন লেবার, 10 জন ড্রাইভার। একজনে কমেন্ট করছেন কোম্পানির নাম কি? কোম্পানির নাম লাইভে বলা নিষেধ, ঠিক আছে? কোম্পানির নাম যে ঢুকবেন আমাদের সংগঠনে, ম্যানেজারের কাছে কল দেন, সংগঠনের নাম্বার লেখা আছে, ওইখান থেকে আমার পার্সোনাল নাম্বার নিয়ে পার্সোনাল নাম্বারে কল দিতে হইব, ঠিক আছে? খরচপাতি যা লাগে দিয়া ঢুকতে হইব। কোম্পানি সবার পরিচিত কোম্পানি। বিস্তারিত আমি আবার এখন বাজে বাংলাদেশের সময় রাত 10:30, হয়তো বাংলাদেশের সময় রাত 12টা 12:30টায় আবার লাইভে আসবো সিটিতে যাওয়ার পরে। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো চাকরির খবর আসে, ঢুকতে চাইলে ঢুকতে পারবেন। বিশেষ করে আপনারা যদি আমাদের সংগঠনের সদস্য হন সবচেয়ে আগে পাইবেন। আমাদের কোনো সংগঠনের সদস্য যদি এই এখন যে অফারটা দিছি এটার যোগ্যতা থাকে কল দেন, কারণ সংগঠনের সকল সদস্যের কাছে আমার পার্সোনাল নাম্বার আছে, তাহলে আর্জেন্ট কল দেন। অবশ্যই আকামা হাউল করে আসতে হইব। ওকে, সবাই ভালো থাকবেন, আবার পরে লাইভে আসবো। খুদা হাফেজ।
আর এখন আমি লাইভে আইছি আমার নিজের এলাকা থেকে, রিগাই এলাকা। এই সেই রিগাই এলাকা, আর ওই যে রিগাই কোর্ট, ওই যে এটা হলো রিগাই কোর্ট।